বিয়ার আগে ঘর দুয়ার ভাঙতে হয় জানো? আব্বা, ও আব্বা, আব্বা, হ্যাঁ ক কি? আপনি কিন্তু ভুল করতে আছেন আব্বা, আপনি কিন্তু মহা ভুল করতে আছেন। কি ভুল করছি আমি? কথা ভাঙ্গাইও ক, ভুলটা কি করছি আমি? আপনি কি আমার দিকে খেয়াল করছেন? হুম আব্বা, আপনি কিন্তু ভুল করতে আছেন আব্বা, আপনি অনেক ভুল করতে আছেন। হুম আপনি আমার বয়স চলে এখন বাইশ তেইশ বছর বয়স চলে। হ্যাঁ, আমার বাইশ তেইশ বছর বয়স চলে। আপনি বিয়ে হারছেন ষোলোতে, আর আমার এখন তেইশ বছর চলে। তা আপনি কিন্তু ভুল করতে আছেন। আপনি ষোলোতে বিয়ে করছেন আর আমার বাইশ তেইশ বছর হয়ে গেছে, এখন কিন্তু আমার বিয়ে দিতে আছেন না। আপনি কিন্তু মারাত্মক ভুল ভুল করতে আছেন আব্বা। ও তাহলে হন, মোরা যখন ষোলো সতেরো বছর বয়স তখন বিয়ে করছি, কোনো বাড়ির গাছে ঠিকমতো ডাব থায় নাই, কোনো বাড়ির মাইয়ে ঠিকমতো থাকতে পারে নাই মগজালায়। হ্যাঁ, এর বেড়া ভাঙছি, আর ঘর ভাঙছি, আর দুয়ার ভাঙছি। তুই কি হরছ? বিয়ার আগে ঘর দুয়ার ভাঙতে হয় জানো? হ্যাঁ, বিয়ার আগে ঘর দুয়ার ভাঙতে হয়। আমি ভুল কি করবো? আমি কিভাবে বুঝবো যে তোর বিয়ার ভুল করছে? তুই যে বিয়া তুই যে বিয়া তোর যে বিয়ে দিব, তুই যে বউ রাখতে পারবি কেমনে বুঝবো? তুই কয়টা বেড়া ভাঙছো? কোন মাইরে হাত ধরে টান মারছো? কোন ঘর যাই ঢুকছো? কোন যা যাই ধরা খাইছস? তুই দুই একদিন দেবেল খাবি, তুই দুই একদিন ধরা খাবি, তার না তোরে আমি একটা কায়দা করাম করি একটা বিয়ে দেবো। তুই যে বিয়ে করিয়ে যে তুই যখন বিয়ে করা যে তোর শরীরে যে একটা যখন চাইবে, তোর শরীরে যখন একটা আকর্ষণ চাইব যে এখন বিয়ে লাগবো, সেটা তো আমি বুঝবো। সেটা তুই ভাবি না? না কানলে মায় দুধ দেয়, একার কপালটা পাতায় লাথি মারে। একটা বলদ পয়দা করছে, একটা বলদ আবার এই জায়গায় ভুল করতে আছে। এ কিসের খুনের আসামি হবি তুই চেনো আমারে? হ্যাঁ, আমরা কত জায়গায় যে কত কিছু করছি তখন আন বয়সে, আর তুই এই এই যে ইয়া আমার লাগায় আমার ঠেরে দেস। হ্যাঁ, কথাবার্তা হারিয়ে কইস। হ্যাঁ, পায়ে রক্ত উড়ে বসন এমন কিন্তু মাথা গরম। কথাবার্তা একটু হিসাব নিকাশ ক্যালকুলেটর হিসাব করে কইস। এমন অল টাইম হাতে রাখতে হয়। তুই আমার চেনো না ইয়ান্তর, কিন্তু আমি জন্ম দিতে পারি, কিন্তু তোর শেষ করে ফেলাই কিন্তু আমার একটা সময় লাগবে না। একটা বলদ জন্ম দিছি, একটা বলদ যা মন চাই যে কয়।